আজকে তেমন কিছু রান্না করি নাই, ভর্তা ভাত করছি আর ভাজি করছি, আর আমাদের গরুর মাংস রান্না ছিল। আগে আমি আমার বাচ্চার জন্য সুজি রান্না করতেছি। কিভাবে রান্না করতেছি আমি আপনাদের বিস্তারিত জানাইতেছি। আমি প্রথমে একটা পাতিলটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি পানি নিছি পরিমাণ মতন। পানি নেওয়ার পর গুঁড়া দুধ দিছি। গুঁড়া দুধ দেওয়ার পরে হালকা পরিমাণে লবণ দিছি, হালকা পরিমাণে একটু চিনি দিয়ে একটু সুজি দিয়ে ভালো সুন্দর করে লাড়াচাড়া করতেছি। আর অনেক সুন্দর একটা স্মেল আসছে। আর প্রায় আমার সুজিটা রান্না হয়ে যেতেছে। আর আমার বাচ্চা দুধের খাবার অনেক বেশি পছন্দ করে, সুজি, তারপর সিমাই, পায়েস, এই সব জিনিস অনেক বেশি পছন্দ করে। মিষ্টি মানে আমার মতন আর আমার হাজব্যান্ডের মতন অনেক মিষ্টির পাগল। তো দেখুন আমার বাচ্চাটা মাশাআল্লাহ, সকলেই দোয়া করেন। আমি রান্না করা কমপ্লিট করছি আর সুজি। তারপর দেখুন আমার বাচ্চা কি সুন্দর একটা হাসি দিছে। আমাদের খুব ছোট্ট একটা সংসার ঢাকা শহরে, আর আমরা মেঝেতে ঘুমাই, এটা নিয়ে আপনারা কেউ কোনো মন্তব্য করবেন না, কারণ ঢাকা শহরে মেঝেতে ঘুমানো, ছোট্ট একটা রুম নিয়ে থাকা, এটাই অনেক বেশি কিছু। আমাদের এটা করার আগে অভ্যাস ছিল না, কিন্তু এখন আমাদের অভ্যাস হয়ে যাইতেছে। পরিবেশ যখন যেরকম পরিবেশ আসে তখন ওরকম পরিবেশে আমাদের মানিয়ে নিতে হয়, কারণ আমরা কখনোই মেঝেতে ঘুমাই নাই আল্লাহর রহমতে। কিন্তু হঠাৎ করে এমন কোনো পরিস্থিতি, কিছু ঘটনা আমাদের জীবনে বয়ে আনছে, এমন একটা কাহিনী, মানে এর জন্য আমাদের এইভাবে এই পরিণতি হয়েছে। এইভাবে আমরা ঢাকা শহরে হঠাৎ করে চলে আসি, আর এইভাবে আমরা ছোট্টভাবে সংসারটা সাজিয়ে গুছিয়ে নিছি। আমরা ঢাকায় আসছি অনেক কষ্ট নিয়ে, বুক ভরা কষ্ট নিয়ে, অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে আমরা ঢাকা শহরে আসছি। আমাদের কখনোই ঢাকা থাকার কোনো ইচ্ছা ছিল না, কারণ ওরকম পরিবেশ আমাদের মধ্যে ছিল না। কিন্তু হঠাৎ করে আমাদের জীবন এমন কালবৈশাখী ঝড় নিয়ে আসছে বিধাতায়, তাই আমাদের এভাবে থাকতে হইতেছে। বন্ধুরা, আপুরা, তোমরা সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করতেছো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এভাবে তোমরা আমার পাশে থাকো। আজকে আমি রান্না করতেছি ধনিয়া পাতা ভর্তা করব, আর খুব সুন্দর ফুলকপি, আলু, টমেটো দিয়ে আমি একটা ভাজি করতেছি। আমার বাচ্চা এই ভাজিটা অনেক বেশি পছন্দ করে। আমি আমার বাচ্চার পছন্দের খাবার সবসময় রান্না করি আগে, আমাদেরটা পরে রান্না করি। আমার বাচ্চা যেটা খাইতে বেশি কমফোর্টেবল মনে করে ওটাই আমি বেশি দিই ওরে। আপনারাও চাইলে এভাবে চেষ্টা করতে পারেন, বাচ্চা যখন যেটা খাইতে পছন্দ করে তখন ওইটাই ওরে দিবেন, কারণ আমরা জোর করে বাচ্চাদের খাওয়াইলে ওটা ওদের গায়ে লাগে না। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চার খাবার নিয়ে মানে ওরকমই করা লাগে না। আমার বাচ্চা কম খাক বেশি খাক যাই খায় আলহামদুলিল্লাহ, ওরে জোর করা লাগে না। আজকে অনেক বেশি শীত লাগতেছে আমার, নাকি সবারই শীত বেশি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। এই তো আপু আমার ভর্তাটা কমপ্লিট। দেখো ভর্তাটা দেখতে অনেক সুন্দরই আমি একটা কালার আসছে।
আর আমার কাছে এত সুন্দর সুন্দর রান্না করতে, ভর্তা করতে অনেক বেশি ভালো লাগে। আমি মন খুলে রান্না করি, যখন আমার মন ভালো থাকে তখন আমি অনেক সুন্দর করে রান্না করি। যখন আমার মন ভালো থাকে না তখন আমার দিয়ে রান্না করালে তখন ওই রান্নাটা খাওয়াটা সম্ভব না। আর দেখো আমাদের গরুর মাংস রান্না করা ছিল গতকালকের, ওইটা আমি গরম করছি, ওটা জাল করে তারপরে আজকে এই নাস্তাটা খাবো। আর এই যে দেখো আমার ভাজিটা কত সুন্দর একটা কালার আসছে। আমার এই ভাজিটা অনেক সুন্দর করে মজাদার করে করি। তারপরেই তো আমাদের ভাত বাড়া কমপ্লিট হয়েছে। আমি আর আমার হাজব্যান্ড এখন খাইতে বসছি। তো সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।